পাঁচটা। 3000 ছিলাম না নে? এ কইরাই গেল গা টেহাডি।
আমি এর আগে কখনো এভাবে টাকা গুনতে বলি নাই। আজকে মা, এ না হোক, আজকে টাকাটি গুনতে দেবো, দিয়ে পারে কিনা। অনেক টাকাই দিছি, 50,000, 1 লাখ, 2 লাখ এরকম। এখানে খুব একটা বেশি টাকা নেই। টেহাটি গুনো দেখি নি কত টাকা আছে। গুনো।
15, 1000, 2000, 3000। এ বাংটি দিতে গুনা হারম না।
হ্যাঁ?
বাংটি দিতাম গুনা হারম না।
গুনো, যত দূর পর্যন্ত গুনা হারো, দেখি কত গুনা পারো। না, দেখি। তুমি যেই রে গুনা হারবা হেডি তোমার।
আমার?
হ্যাঁ। আড্ডি মিহালের। না রে মিহাল? হ্যাঁ?
বিসমিল্লাহ।
কি?
100, 200, 300, 400, 500, 600।
ভুল হইলে কিন্তু দিব না একটি।
700।
হ্যাঁ।
700, 800।
গুনা পারলে সব তোমার, যেটি গুনা হারবা হেডি না, যদি ব্যক্তি গুনা হারে সবই।
12, 13, 14, 15, 16, 17, 18, 19, 2000, 2000।
19 না গুনলা, 2000 হলো কেমনে?
এই তো, এই যে 100 বা এই যে 100, 2000।
আচ্ছা, পরে আমি গুনুম, দেহ মাইনি।
এক, দুই, তিন, চার, পাঁচ, 3000। একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, 4000। দুই, তিনটে, চারটে, পাঁচটা। 5000। একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা। এ পইরাই গেল গা টেহাডি। টেহাডি পইরাই গেল গা, আমি গুনা হারম না। দুনিয়ার বাংটি টেহা দিছে আমার হাতে। আমি টেহা গুনা হারম না, নিয়া হারম না রে। টেহা।
হ্যাঁ?
টেহা দি। দুনিয়ার বাংটি টেহা দিছে, নোট নোট দিলে আমার গুনা হারতাম।
তাহলে এরপরে নোট আইনা দিমনি সবটি, তখন দেখুন গুণ হারো নিহি।
তখন গুনা হারুম।
তো এখন আরেকবার সুযোগ চেষ্টা করবা?
না।
হ্যাঁ, আরেকবার চেষ্টা করে দেখো, ওই জন্য বয়ে বয়ে নাও, ওই জন্য সেটা। আহা।
হ্যাঁ?
থাপা দিয়ে নাও, তাড়াতাড়ি করো, দেরি হয়ে গেছে গা।
হ্যাঁ। 1000, 2000, 3000, 3000, একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, তিনটে, 4500।
বলে লেখতে হবে না, সবটি নিয়ে যাম গা।
তিনটে।
হ্যাঁ?
চারটে, পাঁচটা, 3000 ছিলাম না নে? 4500, 5000।
2 মিনিটে গুনের নাকবো।
তিনটে, চারটে, পাঁচটা, 6000।
আমার মাথা ঘুরিয়ে গেছে গা।
আমি তো এখন হারি নে। 6000, 7000।
এমনি তো তুমি ওই যে আমার কাছ থেকে টেহা নিয়ে দিছ 2.5 লাখ না 3 লাখ, আমারে কইছে 2 লাখ 1.5 লাখ টাকা মেরে দিছ দুইজনে।
এই তো থেকে ওদের নাম গুনা হাম না বাবা নে।
হ্যাঁ?
আমি না গুনা হাম না।
তোমারে তো একসাথে করে দিছিলাম, এমনি তো দিছিলাম না।
না, আমি গুছিয়ে দিই তোমার এটা, আমি গুনা হাম না। আমি বুঝি না, আমি না তোর গুনা হাম না।
গুনার না? <laughs> তো অল্প ইত্তু করে টেহা।
ঠিক বাংটি বাংটি হ্যাঁ, তুমি হারা হার নিছো, আমি তো গুনা হাম না।
হ্যাঁ? ওখানে আমি কইছিলাম যে তুমি যেটি গুণা হারবা সেটি তোমার বোনের দিম, তুমি তো পারলা না, তে তোমার বোন তো আর টেহা পাইব না।
না। না পাইলে না পাইবো, না পাইলে না পাইবো।
হ্যাঁ? তে তোমার নিগে তো তোমার বোনের কপাল এখন খারাপ হয়ে গেল গা।
না, খারাপ হইব না, তুমি দিবে।
আমি কইছি যেটি গুণা পারবা সেটি তোমার বোনের দিব, এখন এনে তো পারলো না, পারলা না।
আর ঠিক, পারলাম না, পারলাম না, না দিলে নাই দিবে।
হ্যাঁ? তাহলে বাদ, আর দিম না তাহলে নাকি?
হ্যাঁ। না।
হ্যাঁ?
না, মনে নিলে দিবে, মনে নিলে না দিবে।
দাও গুছিয়ে দিয়ে দাও তাহলে, বুঝছি। এটা হারবার তুমি সহ্য করে হারবা না, দিয়ে দাও, যার দরকার হয় রাত পর্যন্ত পৌঁছে যাবো।
হ্যাঁ।
কয় হাজার পর্যন্ত গুনছিলে?
6000।
6000 না 3000?
6000।
6000। আচ্ছা দাও, এবার আমি গুনিয়ে নি কতটি আছে। হ্যাঁ?
আচ্ছা।
ধরো। ও মা গো, পাছাটা ফুলে 3 ইঞ্চি হয়ে গেছে গা। 1 2 3000, 1, 2, 3, 4, 5, 7.5, 8000, 8000, এইটি ভাঙতি টাকা আছে। 8110, 20, 30, 40, 50, 60। আচ্ছা, 8160 টাকা। কত হইলো তাহলে? কত হইছে?
8000।
হ্যাঁ। 8100 তে এই 8160 টাকা গুনা হারলা না কেন?
60।
কয় টাকা?
আমি
তাহলে তোমারে যে আমি যে তোমারে এই যে এই তুমি যে আমার কাছ থেকে 50,000, 50,000 করে
আর খাইলে তো বাপ মাই খাইছে, মেনষে খাইছে।
না, এই যে খাইলা যে, তাহলে হাছা কথা স্বীকার করা, খাই নিছ?
হ, খাইছি, খেয়ে লাইছি।
তে তখন কইলে, তখন না করছো কে?
আমি এটা খেয়ে লাইছি, খেয়ে লাইছি।
যাই হোক, আমরা আসলে আমাগো গ্রামে যারা মা খালা চাচির আছে, এই আমার মায়ের বয়স, ওনারা কিন্তু কেউই টাকা গুনতে পারবো না। আমি তো অল্প টাকা দিছি, আরো কম দিলে হয়তো আপনার মা খালা আরো গুনতে পারবেন। আপনি একটু ট্রাই করে দেখেন ঘটনা সত্য কিনা।